আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তাহসিন মাহমুদ। আমার প্রকল্পের নাম শেখ মুজিব smart city. একটা একটা শহরকে উন্নত করতে যেই ধরনের স্মার্ট সুবিধাগুলো যুক্ত করার প্রয়োজন হয়, সেই ধরনের কিছু স্মার্ট সুবিধা এখানে উপস্থাপনা করা হয়েছে। এখানে রয়েছে লাইফাই technology বা লাইটের সাহায্যে আমরা ইন্টারনেটকে ট্রান্সফার করতে পারবো। অ্যান্ড এখানে আমরা ওয়াইফাই এর বিকল্প হিসেবে এটাকে ইউজ করতে পারবো, কেননা লাইটের গতি অনেক বেশি হয়ে থাকে, যার ফলে ইন্টারনেটটা অনেক ফাস্টলি আমরা পাবো। অ্যান্ড এখানে ইউজ করা হয়েছে ফায়ার ডিটেকটিভ সেন্সর, যেখানে আগুনকে ডিটেক্ট শনাক্ত করতে পারবে। অ্যান্ড এখানে টেম্পারেচার শো করবে, যখনই এটা টেম্পারেচার হাই হয়ে যাবে তখন এখানকার পাম্প মোটরটি অন হয়ে যাবে। এখানে পাম্প মোটরটি অন হয়ে গিয়েছে এবং এখানে বৈদ্যুতিক লাইটটিও জ্বলে উঠেছে, যার ফলে বাসা বাড়িতে অ্যালার্ট করার সুবিধার্থে এটা কাজে আসবে। অ্যান্ড এখানে হর্নও বাজবে। হর্নটা অফ করে রাখা হয়েছে কেননা এটা বাজলে হয়তো বিরক্তি হতে পারে সেজন্য। অ্যান্ড এটা হচ্ছে গাড়ি পার্কিং সিস্টেম, যেখানে গাড়ি যদি এখানে গাড়িটা চলছে কেননা এর সামনে কোনো অবজেক্ট নেই, যখন এটা সামনে কোনো অবজেক্ট আসবে, যখন ড্রাইভার হঠাৎ গাড়ি চলন্ত অবস্থায় অসুস্থ হয়ে পড়লো কিংবা গাড়ির সামনে হঠাৎ কোনো গাড়ি চলে আসলো, তখন এটার সামনে গাড়িটা অফ হয়ে যাবে, ব্রেক করবে এন্ড অ্যালার্মটা বাজতে শুরু করবে। এন্ড যখনই গাড়ি থেকে অবজেক্টটা সরে যাবে তখন এটা অটোমেটিক্যালি অফ হয়ে যাবে। এন্ড তারপরে রয়েছে এখানে সয়েল ডিটেকটিভ সেন্সর, যেখানে সয়েল মানে মাটির ভিতরে যদি পানি থাকে তবে সেটা অটোমেটিক্যালি ডিটেক্ট করতে পারবে। এখানে যদি আমি এটা ওপেন করি তবে এখানে পাম্প মোটরটি চলছে। যখনই আমি এখানে শুকনো মাটিতে দিচ্ছি তখন পাম্প মোটরটি চলতে থাকবে। এন্ড যখনই এখানে পানি দেয়া আছে, যখনই আমি ভিজা মাটিতে দেব তখনই আমার পাম্প মোটরটি অফ হয়ে গেল। এন্ড এটা এক কথাও বলবে, কথা বলছে কিন্তু সাউন্ডটা আর কি ক্লিয়ারলি শোনা যাচ্ছে না এখানকার নয়েজের কারণে। তারপরে এটা হচ্ছে একটা স্মার্ট সুইচ, যেটাকে আমরা নির্দিষ্ট পরিমাণে একটা আইডি কার্ডের মাধ্যমে আমরা অন অফ করতে পারবো। এন্ড এখানে এইটা শো করলেই আমাদের লোডটা অন অফ হবে। এন্ড যদি এটাকে শো অন্য কোনো জিনিস যদি শো করা হয় তবে এটা কাজ করবে না। এন্ড এটাকে পাসওয়ার্ডের মাধ্যমে অন অফ করা যাবে, চাইলে এটা স্মার্টফোনের সাহায্যে নির্দিষ্ট একটা অ্যাপের মাধ্যমে নিয়ন্ত্রণ করা যাবে, চাইলে এটিকে মেসেজ দেওয়ার মাধ্যমে লাইট অন অফ করা যেতে পারে। এটা সম্পূর্ণ একটি আইওটি প্রজেক্ট।
এন্ড তারপর রয়েছে গ্যাস ডিটেক্টিভ সেন্সর, যেটা যদি বাসা বাড়ির গ্যাস লিক করে তবে এটা অটোমেটিক্যালি ডিটেক্ট করবে এবং কুলিং ফ্যানটা অন করে দেবে অ্যান্ড অটোমেটিক্যালি একটা অ্যালার্ম বাজাতে শুরু করবে, যার ফলে মানুষ অ্যালার্ট হতে পারবে। অ্যান্ড বৈদ্যুতিক লাইনটা অফ করে দেবে, কেননা আগুন দুর্ঘটনা ঘটলে প্রথমে ওয়্যারটা পুড়ে গিয়ে বৈদ্যুতিক দুর্ঘটনা হয়, যার ফলে আর পানি দিয়ে আগুনটা নেভানোটা সম্ভব হয় না। এখানে রয়েছে স্মার্ট মোশন ডিটেকটিভ সেন্সর, যেখানে গেটটা রাত্রিবেলাতে আমরা লক করে দিই, কিন্তু দেয়াল টপকে চোর আসার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে এখানে মোশন সেন্সর সামনে দিয়ে যখনই কোনো অ্যানিমেল আসবে তখনই এটা অটোমেটিক্যালি ডিটেক্ট করবে এবং এখান থেকে হাই ভোল্টেজ জেনারেটর ওপেন করে দেবে, যার ফলে সে শক খেয়ে পড়ে যাবে। এটা মানুষ এটা মানুষের কোনো ক্ষতি করবে না, শুধুমাত্র তাকে অজ্ঞান করে দিতে পারবে, কেননা এটির ভোল্টেজ বেশি, অ্যাম্পিয়ার কম হয়। এন্ড এখানে আছে স্মার্ট স্মার্ট রেল গেট, বা এটা সামনে যদি রেল গাড়ি আসে তবে এটা অটোমেটিক্যালি ব্যারিকেডটা ফেলে দেবে, আর যখন রেল থাকবে না তখন এরকম ওপেন হয়ে থাকবে, যার ফলে রেল লাইনের ভিতরে গাড়ি এসে দুর্ঘটনা ঘটার কোনো সম্ভাবনা থাকবে না। তারপর রয়েছে উইন্ড টারবাইন, যেটার ফলে বাতাসে বাতাস থেকে আমরা বিদ্যুৎ উৎপন্ন করতে পারবো এবং সেই বিদ্যুৎটাকে একটা ব্যাটারিতে আমরা স্টোর করে রাখবো এবং সেই বিদ্যুৎকে ইনভার্টারের মাধ্যমে আমরা থ্রি ভোল্ট থেকে দুইশো বিশ ভোল্টেজে কনভার্ট করতে পারবো, যেটা বাসাবাড়ির চাহিদা মেটাতে সক্ষম। তারপরে রয়েছে টেসলা কয়েল, যেটার সাহায্যে তারবিহীন ইলেকট্রিসিটি প্রোভাইড করতে পারবো আমরা। এই লাইটটিকে জ্বালাতে হলে এটা বৈদ্যুতিক প্লাগে সংযোগ দিতে হতো, কিন্তু এটা কোনো তার ছাড়াই জ্বলছে। এভাবে করে তারবিহীন ইলেকট্রিসিটি পাঠানো সম্ভব। তারপরে রয়েছে স্মার্ট বৈদ্যুতিক লাইন, যেটা যদি মানুষ হাত দেয় বৈদ্যুৎ বৈদ্যুতিক লাইন চলাকালীন অবস্থায়, এখানে বৈদ্যুতিক লাইন আছে, এখানে যদি আমি হাত দিই তবু আমাকে শক দিবে না। এন্ড যদি এটা দুইটি তার একসাথে হয়ে যায় তবে সরাসরি এখানকার বৈদ্যুতিক লাইনটা অফ হয়ে যাবে এবং এখানে একটা অ্যালার্ম বাজতে শুরু করবে, যার ফলে কন্ট্রোল রুম বুঝতে পারবে যে কোথাও একটা বৈদ্যুতিক দুর্ঘটনা হচ্ছে। লাইটটা জ্বলছে না, কেননা এখানে আমি একটা বিল্ট-ইনগতভাবে সেন্সর কানেক্ট করেছি, যেটা আলোতে কাজ করবে না এবং অন্ধকার হলে এটা লাইটটিকে অটোমেটিক্যালি অন করে দেবে। এখানে আমি যখন হাত দিয়ে অন্ধকার দিচ্ছি তখন লাইটটা অন হয়ে যাচ্ছে। এটা সম্পূর্ণভাবে একটি লাইটের ভিতরেই ফিউচারটা সেট আপ করা হয়েছে।
তারপরে যে সিস্টেমটি রয়েছে সেটি হচ্ছে গাড়ি থেকে ডায়নামো মোটরের সাহায্যে আমরা ইলেকট্রিসিটি উৎপন্ন করব ঘূর্ণায়মান শক্তি থেকে, যার ফলে সেই বিদ্যুৎটাকে আমরা বাসা বাড়িতেও ইউজ করতে পারবো। কিন্তু গাড়ি থেকে বিদ্যুৎটাকে কিভাবে আমরা ট্রান্সফার করব এই ধরনের প্রশ্ন আসতে পারে। সেক্ষেত্রে আমরা এই ধরনের ওয়্যারলেস ট্রান্সমিটার ইউজ করতে পারি, যেটার সাহায্যে এখানে তারবিহীন বিদ্যুৎ প্রবাহ হবে। এখানে কোনো তারবিহীন, এটা হচ্ছে ট্রান্সমিটার এবং রিসিভারের সাহায্যে ইলেকট্রিসিটিটা প্রোভাইড করবে, যার ফলে আমরা তারবিহীন ইলেকট্রিসিটি পাবো। সেক্ষেত্রে এই সিস্টেমটি এইভাবেই কাজ করবে। এখান থেকে ডায়নামো মোটর ঘুরে ইলেকট্রিসিটি উৎপন্ন হবে, সেই ইলেকট্রিসিটিটাকে আমরা একটা ব্যাটারিতে স্টোর করে রাখবো। এখানে প্রায় ইলেভেন দশমিক এইট ভোল্ট শো করছে মাল্টিমিটারে। এই স্টোর করা ব্যাটারিতে থাকা যে বিদ্যুৎটা থাকবে সেটাকে আমরা একটা ওয়্যারলেস ট্রান্সমিটারের সাহায্যে ইনপুট করব রিসিভারের মাধ্যমে। রিসিভারটা আমাদের বাসায় ব্যাটারি লাইনের সাথে কানেক্ট থাকবে, যার ফলে ব্যাটারিটা ফুল চার্জ হবে। আমাদের গাড়িটা যখন পার্কিং লটে রাত্রিবেলাতে থাকবে, তারপর সেই বিদ্যুৎটাকে আমরা আরেকটা পাওয়ার ইনভার্টারের মাধ্যমে এটা বাসায় ইউজ করতে পারবো। এটার সাহায্যে বাসারও বৈদ্যুতিক চাহিদাটা মেটাতে পারবো আমরা। ভাই, এটাই ছিল আমাদের শেখ মুজিব স্মার্ট সিটির প্রকল্প স্মার্ট ফিউচার সুবিধাগুলো। এন্ড আরো একটা বিশেষ সুবিধা আছে, যেটা তারবিহীন বিদ্যুৎ দিতে পারবে এবং একই সাথে ইন্টারনেটও দিতে পারবে। এখন এটা তারবিহীন ইলেকট্রিসিটি দিচ্ছে, জেনারেট করছে।